আসসালামু আলাইকুম, good morning, welcome back to my channel Tonadaliyvlogs. তো আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সকালটা বেশ খুব সুন্দর পরিবেশ দিয়ে শুরু করলাম। তো দেখো সকালে মা পিঠে পাঠিয়ে দিয়েছে, এদিকে চা ছিল, এটা খেয়ে আমি চলে গেছিলাম সার্ভে করতে। তারপরে এসে বাড়ি এসে বাড়ির যে কাজগুলো থাকে আমার, তো সেইগুলোই করছিলাম। বাড়ির চাদরটা প্রথমে পাল্টে নিলাম, পাল্টে নিয়ে চাদরটা ভালো করে বিছিয়ে নিচ্ছি। বিছিয়ে নেওয়ার পর তারপর যে বাদবাকি কাজগুলো আছে তো সেগুলো করবো। তারপর দেখো মাম্মাম এদিকে একটু ওকে একটু পড়তে বসিয়েছিলাম, তো একটু ও পড়ছিল, যেহেতু স্কুলে ছুটির কাজ অনেক দিয়েছে তো সেগুলো কমপ্লিট করতে হবে, কারণ স্কুল ছুটি খোলার খুব মুখোমুখি চলে এলো, তো সেই জন্য ওকে আমি হোমওয়ার্কগুলো করিয়ে নিচ্ছিলাম।
অভি যোগ না।
তো তারপর দেখো মা এদিকে সবজি বাছছিল, আর এদিকে কচুর শাকটা না আমার বোন পাঠিয়েছিল। তো বোনেদের ওখানে কচুর শাক প্রচুর হয়, তো আমাদের কচুর শাকটা খেতে ভীষণ ভালো লাগে।
হাত চুলকাবে মাম্মা, সব হাত চুলকাবে।
আর এই দেখো আমাদের গাছে গাছ পাকা আম, তো আমাদের গাছে আম প্রচুর আম হয়েছে, মানে খেয়ে উঠতে পারছি না এরকম একটা ব্যাপার। আর এইদিকে আজকে রান্না হবে দেশি মুরগির ঝোল আর পোলাও।
এই দেখো বাবাও।
আর মাম্মাম তো এদিকে খেলছে, পড়া পড়া হয়ে গেছে, ওর মজা ওর খেলা ছাড়া তো আর কোনো কাজ নেই। তো চলো তোমার সাথে থাকো। তো বন্ধুরা দেখো এখন আমি কেটে নিয়েছি আম। তো এই আমটা হচ্ছে আমাদের গাছে, গাছ থেকে পড়েছে, পড়ে মানে হিমসাগর গাছ। তো আমার হিমসাগর আম খেতে ভীষণ ভালো লাগে। তো এখন এই আমটা আমি এখন খাবো। তো সার্ভে করে চলে এসেছি, এখনও কাজ হয়নি, দেখো কাজ সব পড়ে আছে। তো এখন আমটা খাবো, খেয়ে তারপর বাদ বাকি কাজগুলো করবো। তো চলো সাথে থাকো। তো আমার আমের মধ্যে একটু হিমসাগর আমটাই খুব ভালো লাগে, এটা আমার ভীষণ ফেভারিট, আমার ভীষণ ভালো লাগে এই আমটা। তারপর দেখো মায়ের এই কচুর শাকটা রান্না করতে দিয়েছে, আর কচুর শাকটা ভীষণ ভীষণ টেস্ট হয়েছিল। এতে চিংড়ি মাছ পড়েনি তো কী হয়েছে, ভীষণ টেস্ট হয়েছিল। এটা মানে সাদা ভাতের সাথে নর্মাল খেতে ভীষণ ভালো লাগে, তোমরা ট্রাই করে খেয়ে খেয়ে দেখতে পারো। আজকে রান্না হবে ঘরোয়া চালের পোলাও। আর প্রথমে মা বলেছিল যে পোলাও করবে, তো আমি প্রথমে বারণ করেছিলাম এই জন্য। আর তোমাদের প্রথমেই দেখালাম যে দেশি মুরগির ঝোল হবে। তো প্রথমে প্ল্যান ছিল, তারপরে আবার কেটে দেওয়া হলো। আমি যেহেতু বলেছিলাম খাবো না, তো মা বলছে করতে হবে। তারপরে মা রান্না করে ফেলেছে কচুর শাক, এই জন্য বলছে মা কচুর শাক দিয়ে পোলাও দিয়ে খেতে। তো চলো দেখা যাক আজকে ইন্টারেস্টিং একটা কি যে খা খাবো পোলাও দিয়ে কচুর শাক কেমন লাগে খেতে তোমাদেরকে জানাবো, তারপরে তোমরাও ট্রাই করে দেখবে। তো চলো তোমার সাথে থাকো আমার। দেখো এখন দেশি মুরগির ঝোল রান্না স্টার্ট হয়ে গেছে। এখন হবে দেশি মুরগির ঝোল আর পোলাও, মা স্টার্ট করে দিয়েছে। তো দেখো বন্ধুরা এখন কচুর শাক নিয়ে বসে পড়েছি, বোন পাঠিয়েছে এটা। তো এখন এটা খাবো, টেস্ট করবো। মা রান্না করছে, মা বললো একটু টেস্ট করে দেখ। তো চলো এটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে, দারুণ।
তো দেখো মা এদিকে রান্না শুরু করে দিয়েছে, আর কালারটা দেখো মানে এত সুন্দর এসছে কি বলবো। আমার তো ভীষণ ফেভারিট দেশি মুরগির ঝোল। তোমাদের কার কার ফেভারিট তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
মামকে আমি গোসল করে দিয়েছি, আর ও একা একা ড্রেস করে পরেছে, এখন একা একাই ড্রেস পরতে পারে। আর মেলা থেকে একটা খেলনা কিনেছে, ওইটা নিয়ে এখন খেলতে শুরু করেছে। আর এখানে একটা কি আছে, এটা বাবলস, তাই তো? এটা ফোলাও তো এখন কি করবে, এটা এটা করে তারপর কি করবে এখন? এদিকে তাকাও, ছুটির কাজগুলো কে করবে?
তুমি।
আমি করবো? ছুটির কাজগুলো করে নাও।
না, তুমি করবে।
তাড়াতাড়ি না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখো আমি গোসল করে হয়ে গেছে, তো বাড়ির যে কাজগুলো ছিল সেগুলোও হয়ে গেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, তোমরা এই গাছটা কি নামে জানো? তো মা বলছে এই গাছটার নাম সরি, মানে আমটার নাম, মানে আম গাছটার নাম সরি আম। তো চলো তোমাদেরকে দেখাই গাছটা। তো এই আমটা, এই আম আম গাছটা হচ্ছে এই যে এইটা, এইটা হচ্ছে এই আম গাছটা। তো মা বলছে এই আমটার নাম হচ্ছে সরি আম। তো তোমরা কে কি নাম জানো একটু বলো। ও মা, তাই তো, এই আমটার নাম সরি আম তো, ঠিক আছে? আমি প্রথম শুনছি এই আম গাছটার নাম হচ্ছে সরি আম। তো কে কি নামে চেনো তোমরা এটা বলো, আমি তো এই প্রথমবার শুনলাম, তোমরা জানিও।
তো এদিকে দেখো মার ভাতটা অলরেডি মানে হয়ে গেছে আর কি, ঘি দিয়ে এটা ভালো করে মাখানো হয়েছে, মাখানো হয়ে যাওয়ার পর উপরে ডেকোরেট দিয়ে সাজানো হচ্ছে, জাফরান দেওয়া হয়েছে, আর উপরে দিয়ে একটু বেরেস্তা দিয়ে একটু সাজানো হবে। তো এই পোলাওটা আমার ভীষণ ভালো লাগে, মানে কি বলবো আর কি, ফেভারিট বলতে পারো। তো এদিকে দেখো মানে দেশি মুরগির ঝোলটাও আমাদের রেডি হয়ে গেছে রান্না। তো বোন এসেছিলো, বোন এসেছিলো হচ্ছে বিকেলবেলার দিকে, তো বোন দুপুরের দিকে আসতে পারেনি। তো তারপর দেখে এদিকে আমি খেতে বসে পড়েছি, তো এদিকে আমি খাচ্ছি আর ওদিকে আব্বার খাওয়া হয়ে গেছে। আর আমরা সবাই মিলে খেতে একসাথে ভালোবাসি। আমার আব্বা ভীষণ মানে সবাইকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে আর কি, সবাই নাতিদের নিয়ে নাতনিদের নিয়ে খেতে একসাথে ভীষণ ভালোবাসে। তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। তো গুড ইভিনিং ফ্রেন্ড। তো দেখো এদিকে আমি চা করে নিচ্ছি, আর বিকেলের দিকে আমি একটু চা হালকার মধ্যে একটু খাওয়ার চেষ্টা করি। বিকেলের দিকে খুব একটা ভারী কিছু খাই না, চা বিস্কিটটাই আমার বেশি ভালো লাগে। তো এদিকে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি। বিকেলে বোন আস্তে আস্তে আমার একটা দেরি হয়ে গেছিলো, আর মেয়েরাও ছিল না তখন, আমি একটু একাই ছিলাম। তারপর দেখো বোন এলো, তো মাম্মা মেলে তো মনটা পুরো খুশি হয়ে যায়। ওর এক এত কিউট, এত কিউট। তো একটা জুতো পরে এসেছিলো, মানে জুতোটা বাজাচ্ছে আর ও বারবার দেখছে। আর ওর মা দেখো ওদিকে চলে এসছে। তো সবাই মিলে খুব আনন্দ হয়। একটুখানি সময়ের জন্য এসেছিলো, আবার চলে গেছিলো, ও থাকতে চায় না। তো ভীষণই আনন্দ হয়েছিল। তো তারপরে দেখো ফুচকা এনেছিল, তো ফুচকা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। আমার যেহেতু একটু পেটটা ভরা ছিল, আমি বললাম আগে আগে তো হালকা খেতে বেশি ভালোবাসি। আর ওদিকে দেখো মাম্মা উল্টে শুয়ে আছে, আমার ভীষণ হাসি লাগছিল।
একে দেখে আমার
তো এইদিকে দেখো ওদের জন্য আমি একটু পাস্তা রেডি করছিলাম, পাস্তাটা খেতে ওরা ভীষণ ভালোবাসে। তো তারপরে ওদেরকে আমি পাস্তা দিয়ে দিচ্ছিলাম, পাস্তাটা করেছিলাম ওদের জন্যই করেছিলাম। আর এদিকে দেখো মাম্মামকেও দিয়ে দিয়েছি, মাম্মাম খাওয়া দাওয়া করে একটু পড়তে বসিয়েছিলাম, তারপরে ওকে ওরা চলে যাওয়ার পর তো তারপরে দেখো অনেকক্ষণ থাকার পর ও এখন বাড়ি চলে যাচ্ছে, তাই ওকে একটু আদর করে নিলাম।
কি করছো দিদি, করছো যাও, নে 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 নে।
এদিকে দেখো মেয়ে নিয়ে নিয়েছি। তো আজকে ব্লগটা এটুকুই, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।